কক্সবাজারে রোহিঙ্গা ও স্থানীয় জনগোষ্ঠীর জীবনমান উন্নয়ন এবং পরিবেশ সুরক্ষা একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি ঘটেছে। মানবিক সহায়তা জোরদার যুক্তরাজ্য ও কাতার যৌথভাবে ঘোষণা করেছে এগারো দশমিক দুই মিলিয়ন মার্কিন ডলার সহায়তা। এই সহায়তা বাংলাদেশের সরকারের চলমান উদ্যোগকে আরও শক্তিশালী করবে বলে আশা করা হচ্ছে। ব্রিটিশ হাইকমিশনের বিবৃতিতে জানানো হয়েছে, এই অর্থায়ন মূলত ক্যাম্পে বসবাসরত ছয় লাখ সাতচল্লিশ হাজারেরও বেশি রোহিঙ্গা এবং স্থানীয় ঝুঁকিপূর্ণ জনগোষ্ঠীর জীবনযাত্রা উন্নয়নের জন্য ব্যয় করা হবে। এর আওতায় রোহিঙ্গা পরিবারগুলোকে দেওয়া হবে এলপিজি, আর এই এলপিজি ব্যবহারের ফলে কমবে জ্বালানি কাঠের উপর নির্ভরতা, যা গত কয়েক বছরে আশেপাশের বনভূমি ধ্বংসের অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছিল। সরকার বলছে, এই সহায়তা শুধু মানবিক নির্দেশনায় সীমাবদ্ধ নয়, এটি পরিবেশ সুরক্ষা এবং টেকসই উন্নয়নের পথে একটি বড় ধাপ। কক্সবাজারের ক্যাম্প এলাকা এবং সংলগ্ন অঞ্চলে পরিবেশগত চাপ কমে আসবে বলে আশা করা হচ্ছে। যুক্তরাজ্য ও কাতারের যৌথ বিবৃতিতে বলা হয়েছে, আমরা একসঙ্গে নিরাপদ, স্বাস্থ্যকর ও আরও টেকসই সম্প্রদায় গড়ে তুলতে প্রতিশ্রুতিবদ্ধ। এলপিজি ব্যবহারের ফলে স্বাস্থ্য ঝুঁকি কমবে, রান্না হবে দ্রুত ও নিরাপদভাবে, আর বন উজাড় কমায় পরিবেশ ফিরে পাবে স্থিতিশীলতা। উল্লেখ্য, দুই হাজার সতেরো সালে মিয়ানমার থেকে ব্যাপক হারে রোহিঙ্গা আগমনের পর কক্সবাজার এখন বিশ্বের অন্যতম বৃহৎ বাস্তুচ্যুত জনগোষ্ঠীর আশ্রয়স্থল। সরকার শুরু থেকে আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে সমন্বয় করে মানবিক সহায়তা ও পরিবেশগত সুরক্ষা দুই দিকেই বিশেষ গুরুত্ব দিয়ে কাজ করে যাচ্ছে। এই নতুন সহায়তা বাংলাদেশের মানবিক কূটনীতি ও পরিবেশ রক্ষায় সরকারের ধারাবাহিক প্রচেষ্টাকে আরও গতিশীল করবে। রোহিঙ্গা সংকট সমাধানে আন্তর্জাতিক সহযোগিতা বাড়ছে, এটি বাংলাদেশের জন্য একটি ইতিবাচক সাফল্য। পরিবেশ বান্ধব এবং মানবিক উদ্যোগের মাধ্যমে সরকার ও আন্তর্জাতিক অংশীদাররা একসঙ্গে এগিয়ে গেলে ভবিষ্যতে আরও টেকসই সমাধান বাস্তবায়িত হবে।